যেই পরিস্থিতির মধ্য দিয়ে এই সরকারটা গঠন করা হয়েছে এবং 5 তারিখের আপনারা ধরেন যে অভ্যুত্থানের স্পিডটা, সেটার মধ্য দিয়ে আসলে আমি বলতে চাই যে রাজনৈতিক দলগুলোর সামনে একটা সুবর্ণ সুযোগ হলো নিজেদের রাজনীতিকে বিকশিত করার। সেখানে আপনার গণতান্ত্রিক প্রক্রিয়াকে যদি আপনি প্রাতিষ্ঠানিকীকরণ করতে না দেন বা না চান, তাহলে যে রাজনৈতিক দলগুলো আজকে আপনি যাদের বক্তব্য কোট করছেন এবং তাদের সাথে আরও অন্যান্য শরিক দল মিলিয়ে তাদের কথা একই রকম হবে আমরা এটা ধরে নিতে পারি, সবচেয়ে বেশি কিন্তু ক্ষতিগ্রস্ত হবে তারাই, কারণ এই প্রক্রিয়ার মধ্য দিয়েই কিন্তু একটা ফ্যাসিস্ট ক্ষমতা গড়ে ওঠে। এখন হ্যাঁ, পৃথিবীতে কেউ অপরিহার্য না, কিন্তু সেটার জন্য তো ক্ষতির সম্মুখীন আপনাকে হতে হয়। ডেফিনেটলি কেউ অপরিহার্য না, এখানে প্রোটোকল ম্যাটার তো, কিন্তু সেটা তো ক্ষতি, ধরেন আপনি সেই প্রোটোকলে আপনি যথাযোগ্য লোক যদি না পান তাহলে আপনার তো ক্ষতি হয়, অপূরণীয় ক্ষতি হয়। সেটা ধরেন আপনাদের হিউম্যান কোয়ালিটি তো ম্যাটার করে। আপনার একটা হাসিনার মতো সাইকোপ্যাথ যদি আপনার লিডার না হয়ে অন্য কেউ হইতো, হ্যাঁ, ফ্যাসিস্ট তো অনেক প্যাট্রিয়টিক হয়, অনেক দেশপ্রেমিক স্বৈরাচারও তো দুনিয়া দেখছে, তো এটা কি বাচ্চা বাচ্চা শিশুদের গুলি করে মারে, তার মানে কি এটা হিউম্যান কোয়ালিটি ম্যাটার করে। তো ফলে আপনি পলিটিক্সের কারণে অনেক কথাই বলতে পারেন, হ্যাঁ, কিন্তু এন্ড অফ the day আপনাকে যেটা মানতে হবে সেটা হলো যে দেখেন, এখানে Bangladesh এর রাজনীতির বিকাশ প্রক্রিয়াটা আপনাকে মেনে নিতে হবে যে a country without Awami League, এখানে এই সংকটের গোড়ায় আপনার হাত দিতে হবে। সুতরাং এই যে আওয়ামী এস্টাবলিশমেন্ট, এইটা যখন চলে গেল, চলে যাওয়ার মধ্য দিয়ে যারা আওয়ামী লীগের রিয়াকশনারি পলিটিক্স করতো তাদের মধ্যে একটা, তাদের জন্য একটা সংকট তৈরি হয়েছে, হয় স্বাভাবিক, এটা অস্বাভাবিক বলছি না, কিন্তু এই বিপদ সংকটটাকে আমলে নিয়ে তাদের তো এটা রিয়েলাইজ করা উচিত যে আমাদের একটা রাজনীতি নির্মাণ করতে হবে। আওয়ামী বিরোধিতা এটা তো কোনো রাজনীতি হইতে পারে না, এটা তো করছেন ভাই এতদিন করার মধ্যে, এখন আপনার রাজনীতিটা কি এটা প্রস্তাব করেন জনগণকে। এখন রাজনীতি হবে একটা নাগরিক ভিত্তিক রাজনীতি লাগবে, যেখানে আমরা বলছি দল যার যার, রাষ্ট্র সবার। সেক্ষেত্রে এখন এই রাষ্ট্র পরিচালনায় জন্য আপনি দায়িত্বে বসাইছেন, এই সরকার কিন্তু ইভেন বলে না যে তারা ক্ষমতায় আছে, এবং তারা যে ক্ষমতায় আছে এটা না বলার কিছু বিপদও আছে, তারা বলে দায়িত্বে আছে, এবং এই দায়িত্বটাকে ফ্যাসিলিটেট করতে তাদেরকে আপনারা লিড দিয়ে দিচ্ছেন, কিন্তু ক্ষমতার অংশীজন তো আপনারাও। এখন সমস্ত রাজনৈতিক দলগুলি তো আধা সরকারি দল, সবারই তো সরকারি স্টেক আছে, তো আপনি সরকারের সব দলই আপনি কারটা থেকে কারটা বলবেন।
নানান সুযোগ সুবিধা ভোগ করছেন।
তার মানে এখানে অন্য সমস্যা হচ্ছে। অন্য সমস্যাটা হলো এই যে আওয়ামী এস্টাবলিশমেন্ট এবং তার যে প্রভু রাষ্ট্র, এইটার ভিতরে একটা আপনার সমস্যা তৈরি হয়েছে তাদের। তারা দেখছে যে এখানে তো পলিটিক্সটা অন্যদিকে চলে যাচ্ছে, যে পলিটিক্সে এই টুঙ্গিপাড়ার উপনিবেশের আর কোনো স্থান থাকতেছে না। ফলে এই যে রিয়াকশনারি পলিটিক্স যে দলগুলোই চর্চা করছে, তারা দেখতেছে তাহলে তো এই পাওয়ার বৈষম্যের এই ব্যালেন্সের মধ্যে তারা তো রাজনীতি করতে পারতেছে, তারা নতুন জায়গায় চলে যেতে হবে। হ্যাঁ, এখন নতুন জায়গায় যাওয়ার জন্যই তো, নতুন জায়গা মানে কি, এটা নাগরিকের সাথে ক্ষমতার সরাসরি সম্পর্কের জায়গায় যেতে হবে। আপনার দলীয় কাঠামোর মধ্যে আর ক্ষমতা চর্চা করার সুযোগ থাকবে না। ধরেন একটা দেশে যখন প্রতিষ্ঠান গণতান্ত্রিক হয়, প্রতিষ্ঠান যখন শক্তিশালী হয়, ন্যায়ানুগ হয়, আমাদের এখানে সমস্যাটা কি, আমরা গণতন্ত্রকে ব্যক্তি নির্ভর করে ফেলেছিলাম, যে অমুক ব্যক্তি, পরে ওই ব্যক্তি গণতন্ত্র নামে একটা ব্রুটাল ফ্যাসিস্ট হয়ে উঠছে। ফলে আমাদের এই গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিকীকরণ করার জন্য এই যে একটা অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা, এটাকে সমস্ত রাজনৈতিক দলগুলো, বড় যে যত বড় রাজনৈতিক দল, যার যত বেশি আপনার ধরেন সমাজে স্টেক, সমাজে যার যত বেশি বেশি কন্ট্রোল, তার দায়িত্ব তত বেশি। এই প্রক্রিয়াটাকে যদি আপনি লিড দিতে না পারেন, তাহলে তো আমরা বারবার যেটা বলতেছি, শহীদরা যদি প্রতিশোধ নেয় সেটা খুব ব্রুটাল হয়, এই জিনিসটা আপনি সহ্য করতে পারবেন না। অলরেডি আপনি আপনার বাচ্চাদের হারাইছেন, আপনাদের বাচ্চাদেরকে আপনি যে হারাইছেন, কেন হারাইছেন, কেন বাচ্চাদের জীবন দিতে হইল? কারণ জনগণ আপনাকে ট্রাস্ট করে নাই। আপনি হন বিএনপি, হন জামাত, হন গণসংহতি, হন যে কোনো যত বড় সহি পার্টি হন না কেন, আপনি তো কম মায়ের খেন না 15 বছরে। আপনার তো জামাত শিবির ট্যাগ দিয়ে পিটে মারার একটা সংস্কৃতি চালু হয়েছিল, আপনার ডাকে মানুষ রাস্তায় নামা শুরু হয়েছিল। গণ অভ্যুত্থানটা কেন একটা নির্দলীয় বাচ্চাদের নেতৃত্বে হইতে হইল? আপনারা ছিলেন, আপনারা এটা ফাইট ব্যাক করেছেন, এটা সবাই জানে, এটা সম্মিলিত আন্দোলন। কিন্তু এই যে একটা নন পলিটিক্যাল ব্যানারই যাইতে হইল, এই গ্যাপটা আপনারা বোঝার চেষ্টা করেন। আপনাদের সাথে ট্রাস্টের যে সম্পর্কের ঘাটতি জনগণের তৈরি হয়েছিল, এইটা সুবর্ণ সুযোগ এই সময় এটা পূরণ করে নেওয়ার। তা না করে দিয়ে আপনারা যে যার রাজনৈতিক রেটরিক্স নিয়ে ব্যস্ত হয়েছেন। Bangladesh ও
এবং কেউ কেউ বলছেন এই রাজনৈতিক দলগুলির এই আচরণ তাদের যে আগের যে অবস্থা, জনসম্পৃক্ততা আরো কমেছে।
কমবেই তো। আপনার এই জন্য আমি এই জন্য বলবো যে দেখেন, আপনাদের এই সুবর্ণ সুযোগটা কাজে লাগান, কাজে না লাগান, কারণ আপনাদের ক্ষমতা গুরুত্বপূর্ণ না, হাসিনারও ক্ষমতা ছিল, সে ক্ষমতা তার জন্য কাল হয়েছে।
জি
আপনার জন্য গুরুত্বপূর্ণ হলো জনগণের স্পিরিটকে ধারণ করা। জনগণের স্পিরিটের বাইরে সংস্কার, নির্বাচন, তারপরে এই যে আপনার উন্নয়ন, এগুলোর কোনো মূল্য নেই। তো এখন জনগণের স্পিরিটের আলোকে, এই জনগণের জীবনের বিনিময়ে এরকম একটা অবস্থার মধ্যে আপনি আসছেন।
জি
এখন আপনার রাজনীতি বিকাশের সময়, আপনি নিজের বিনাশের পথে কেন হাঁটতেছেন? আরেকটা হলো আপনি যেটা বারবার গুরুত্ব দিয়ে ভাবতে হবে, এখানে বাংলাদেশপন্থী রাজনৈতিক দলগুলোর ঐক্যটা এখানে বিনষ্টের জন্য এখানে অনেক ধরনের কনস্পিরেসি থিওরি আওড়ানো হবে।
জি।